গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমিও বেশ আছি। বেশ ঠান্ডা পড়েছে বলো, ভালো ঠান্ডা পড়েছে। উঠে গেছে, ভ্যারাইটিস সবজি উঠেছে। তো সেই ভ্যারাইটিস সবজি দিয়েই আজকে আমরা করব। ফুল একদম হয়ে গেছে, কড়াটা পুরো হয়ে গেছে, লাল হলুদ সবুজ সব রকম আছে, শুধু নীল কালারটা নেই, নীল আছে। যাই হোক, দেখো আজকে সব রকম সবজি দিয়ে, এই যে ফুলকপি আছে, গোটা গোটা শিম আছে, শিমগুলোকে আমি কাটিনি, গোটা শিম আছে, বড় করে বেগুন আছে, আর কপিগুলো একটু বড় বড় আছে। একটু সময় নিয়ে খুব অল্প আঁচে এটা করতে হবে। হুম, গ্যাসটাকে সিম করে দিয়ে গ্যাসটাকে সাথে আলু তো আছে, সব রকম মশতে দিই। মশলাটা আমি কষে নিয়েছিলাম, মশলা মানে ওই আর কি, ধনে জিরে, লঙ্কা, হলুদ, আদা, আদা বাটা সব কিছু দিয়ে কষে নিয়েছি। কষে নিয়ে তারপর আমি আবার আলুটা দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আলুগুলো আমি ভাজিনি, আজকে নামিয়ে রেখেছি। আজকে কোনো সবজি নেই। আর খুব শর্টকাটে বলতে পারো, কিন্তু দেখবে কিন্তু টেস্টি হবে। সব দিলে কিন্তু খেতে খারাপ হবে তা নয়। নুন মিষ্টি দিয়েছি পরিমিত, আর দিয়ে এটাকে এখন আমি চাপা দেবো, ঠিক আছে? এখন চাপা দিয়ে দিই, এটা মজতে থাকুক। এটা চাপা দিয়ে দিলাম, এটা মজতে থাকুক।
পাঁচ মিশালি রান্না, মানে পাঁচ রকম সবজি দিয়ে যে রান্নাটা হয়, ওই রান্নাটা আমার হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে? পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করলে না গন্ধটা বেশ সুন্দর হয়, তাই না? বেশ খেতেও খুব ভালো লাগে। আর এই গরম গরম খেতে বেশি ভালো লাগে। শীতকালে দেবে যে কোনো জিনিস একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই না? তো যাই হোক, এই পাঁচ মিশুলি তরকারিটা আমি রান্না করলাম, এই একটা সবজি। তোমরা এরকম করে বানিয়ে খাবে, হুম, দেখবে খেতে খুব মিষ্টি। আমরা একটু কেবল ইয়েতে রান্নাতে না একটু মিষ্টি দিই, জানো তো, একটু মিষ্টি, লঙ্কা মানে ঝাল, নুন, এরকম টাইপের আর কি সব কিছু। এবং তার মধ্যে নুন বা ঝাল সে তো অনেকেই দেবে, সেটা ঠিক কথা, কিন্তু মিষ্টিটা যে দেই এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অনেকে তরকারিতে মিষ্টি খায় না, সেই জন্যই বলার উদ্দেশ্য, ঠিক আছে। তো মিষ্টিটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো চলো, আমার পাঁচ মিশালি তরকারি কমপ্লিট হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখো, খাওয়া দাওয়া করে তারপরে একটু ছাদে আসলাম। আজকে খাওয়া দাওয়া করেছি, সকাল থেকে শরীরটা ভালো ছিল না জানো তো, মানে এখনও নেই, তবুও ভাবলাম কি যে শরীরটা যতই খারাপ থাকে একটু ভিডিও করি, কারণ কি আজকে ভিডিও দেওয়া হয়নি, পরপর দুদিন ভিডিও দেওয়া হবে না, নিজের খারাপ লাগছে, সেই জন্য তোমাদের সাথে একটু কথা বলে একটু ভিডিও তৈরি করছি আমি ছাদে। কী বলতো, খাওয়া দাওয়ার পরে না ঠান্ডা ঠান্ডা লাগে, মনে হয় একটু ছাদে বসি, কিন্তু ছাদে যখন আসি তখন আর রোদ্দুর থাকে না, রোদ্দুর সে চলেই যায় কত দূরে। আর আমি যখন আসি তখন এরকমই হয় আমার সাথে, যখন খুব রোদ্দুর থাকে তখন আসার সময় হয় না, যখন রোদ্দুর চলে যায় তখন আমি আসি। যাই হোক, কাজ ছাড়া না হলে তার উপরে আসা যাবে না। নিচে কি ঠান্ডা জানো তো, ভীষণ ঠান্ডা, আর ঠান্ডাটাও পড়েছে খুব, কনকনে ঠান্ডা পড়েছে, হাত পাগুলো যেন একদম বরফ হয়ে গেছে জানো তো। অবশ্য তোমাদের একই অবস্থা, তাহলেও একটু রোদ্দুরে দাঁড়ালে ভালো লাগে বেশ, কিন্তু কিছু করার নেই, রোদ্দুর চলে গেছে। আর এই ঠান্ডাটা পড়েছে, ঠান্ডাটা সবাইকারই একবার করে একটু লেগে একটু জ্বর টর সর্দি কাশি এরকম হচ্ছে, মারাত্মক কিছু নয়, এ তো হতেই পারে তাই না। তাহলেও সকাল থেকে যেন ম্যাজ ম্যাজ করছে, সেই সে হারে রান্নাবান্নাও করা হয়নি। আজকে রান্না করেছিলাম বাঁধাকপির তরকারি, ডিমের অমলেট, ডাল আর আলু সেদ্ধকে মেখেছিলাম জানো তো। কিচ্ছু রান্না করতে ইচ্ছে করছিল না, ন্যূনতম যেটুকু না করলে নয় সেটুকুই করেছি।
বন্ধুরা, প্রথমে যে রান্নাটা দেখালাম ওটা আগের দিনের রান্না, এটা আজকের নয়।
ঘরের মধ্যে ভিডিও করছিলাম, কিন্তু আমাদের বাড়ির পাশেই না কারখানা আছে জানো তো, কারখানাগুলোতে সারাক্ষণই গান হয়ে যাচ্ছে। যদিও গানগুলো খুবই ভালো, খুবই পুরোনো দিনের গান, ভীষণ সুন্দর গান। আর আমরা কে না গান শুনতে ভালোবাসি বলো, সবাই তো গান শুনতে ভালোবাসি তাই না? কিন্তু এখানে তো গান চলবে না, কপিরাইট আস মানে আসার চান্স থাকে। সেই জন্যে আমি বাড়ির থেকে তিনতলার ছাদে চলে এলাম, আর ছাদে এসে তোমাদের সাথে একটু কথা বলছি। ভেবেছিলাম লেবু গাছটা মরে গেছে, কিন্তু লেবু গাছটা মরে যায়নি। দেখো পাতা বেরোচ্ছে, অনেক আগাছা হয়ে গেছে, আগাছাগুলোকে সব ফেলতে হবে, তা নাহলে কিন্তু গাছটা বাড়বে না। শুকিয়ে গেছিলো একদম, এখন দেখছি পাতা বেরোচ্ছে, মানে গাছটা হবে জানো তো। পাখিতে কুঁড়িগুলো খেয়েই নিচ্ছে, সব কুঁড়ি খেয়ে নিয়েছে।
ওরে বাবা, কি নিয়ে এসছো এটা? হুম,
গাঠিয়া।
গাঠিয়া? বাবা,
কফির সাথে ভালোই লাগবে,
কফির সাথে গাঠিয়া খেতে ভালো লাগবে?
খেয়ে দেখো।
দেখি। আর ওটা কি ওই থালার মধ্যে?
এটা চাটনি,
গাঠিয়াটা চাটনি দিয়ে খেতে হবে?
ভালো লাগে। খাচ্ছি।
টক টক, বাহ,
টক ঝাল মিষ্টি, মিষ্টি নেই,
মিষ্টি নেই?
ধনে পাতা আছে,
ধনে পাতার চাটনি?
ধনে পাতা, আদা, লঙ্কা ফঙ্কা সব দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমিও খাও। আমার গাঠিয়া খেতে খুব ভালো লাগে, নরম নরম থাকে তো। চানাচুরের সাথে যে গাঠিয়াগুলো থাকে না, ওর মশলা দেওয়া থাকে আরও, তাই না?
হুম। আর একটা জিনিস আছে, শুধু গাঠিয়া নেই,
কি গো, কি গো,
গাঠে একটু সাইড করে নাও।
গাঠিয়ার সাথে আবার কি আছে? ওরে বাবা, তুই কি অত কি এনেছো? কি এনেছো?
কেক,
ও কেক আছে, আচ্ছা আচ্ছা, চায়ের সাথে কেক আর গাঠিয়া। এই চায়ে নয়, কফি।
কফি।
ভালো হয়েছে, গরম গরম বেশ ভালো লাগছে। খাও
খাও।
চাটনিটা দেখি একটু। চাটনি কী দিয়ে করেছে? ধনে পাতা দিয়ে?
ধনে পাতা আছে, আদা আছে, লঙ্কা আছে,
একটু টক লাগছে না?
টকও তো আছে,
তাহলে কি আছে?
আচারি কিছু আছে
আমচুর, আমচুর আছে না?
বলতে পারো।
কফির আড্ডাটা খুব ভালো হয়। প্রতিদিন তোমাদের দাদাভাই কফি করে নিয়ে আসে, কফির সাথে একটা প্লেট নিয়ে আসবে, তাতে এটা ওটা সেটা যা হোক কিছু থাকে, খেয়ে তারপরে আমি নামি বিছানা থেকে। কি সুখ, আহা! এইটা এই টাইমটা নিজেকে তো একটুখানি বেশ রানি রানি মনে হয়, কিন্তু বাকি টাইমগুলো
চাকরানি
জানো বান্টি আর তিন্নি এতে গেছিলো, মিলেনিয়াম পার্কে গেছিলো।
নিয়ে হয়ে গেছিল,
হুম, তো ওখানে গিয়ে একটুখানি শ্যুট করে এসছে।
কি করেছে স্যুট? আচ্ছা।
হ্যাঁ, সেটা বন্ধুদের দেখাবো। এটা মিলেনিয়াম পার্কের একটা বান্টি তিন্নি গেছিলো, তোমাদের দৃশ্যটা দেখালাম।
মুকুল সিম্পল লাইফ থেকে
সামান্য একটুখানি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা।
এই যে প্রিন্সেপ ঘাট, খুব সুন্দর ভিউ,
যদি ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারে এসে আমাকে ভালোবেসে যাও এইভাবেই, ঠিক আছে? চলো আজকের মতো এখানে শেষ করছি।
বোট চলছে।
নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।